আজকে যাচ্ছি পাসপোর্ট জমা দিতে। তো আমার হাতে পাঁচটা পাসপোর্ট আছে। কোন কান্ট্রির জন্য জমা দিব বা কোথায় দিব বা ভিসা ফি কত খরচ হবে, কি কি পেপারস লাগবে, সেই ডিটেলস সম্পর্কে ভিডিও নিয়ে এসেছি আজকে। তো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো এখানে দেখা যাচ্ছে সিটি ব্যাংকের কাগজ, আমার যেটা লেগেছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আমার ছবি লেগেছে, লেগেছে আমার ভিজিটিং কার্ড এবং অবশ্যই ভ্যাকসিনের কাগজ। এটা হচ্ছে পাসপোর্টের সফট কপি, এটা হচ্ছে ব্যাংক সলভেন্সি, যেটা দুই কপি করে আমি নিয়েছি, কেন নিয়েছি তাও বলবো। আর এটা হচ্ছে স্টেটমেন্ট, ছয় মাসের কিন্তু আমার এত লম্বা একটি স্টেটমেন্ট হয়ে গিয়েছে। দেখুন ছয় মাসের স্টেটমেন্ট আমার কতগুলি পেজ হয়েছে সেটাই দেখাই। ওকে দেখুন, তো স্টেটমেন্টও আমি দুইটা নিয়েছি, আর সাথে লেগেছে আমার বিজনেস প্যাড এবং লেগেছে ভ্যাকসিনের কাগজ, লেগেছে আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি। আমি শুধু আমার পেপারসগুলি দেখাবো, অন্য কারোগুলি দেখাবো না। এবং পাসপোর্টের সফট কপি, আর বাকি যেটা লাগবে আমার হচ্ছে ট্রেড লাইসেন্সের ফটোকপি। তো আমার যেটা ট্রেড লাইসেন্স আছে নবায়ন করা, অবশ্যই নবায়ন ছাড়া কিন্তু হবে না, নবায়ন করা যে ট্রেড লাইসেন্স আছে সেটার ফটোকপিও লাগবে, আর পাসপোর্ট তো লাগবে। আমি শুধু আমার পেপারসগুলি দেখালাম, আর সাথে কার কার ভিসা করলাম সেটা আপাতত জানাবো না, সেটা টুইস্টিং থাকবে, একটা ধামাকা। তো ভিসা করতে কোথায় যাচ্ছি এবং ভিসা খরচ কত এবং কোন কোন কান্ট্রির ভিসা আমি করব সেটা আজকে আপনাদের পুরো দেখাবো। তো এখন শুধু পাসপোর্ট আর পেপারসটা দেখালাম, আমি কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাব, বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করব। সেটা পুরো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখুন। প্রিয় ভিউয়ার্স, বের হওয়ার আগে একটা কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার না করলে নয়। এই যে আমার সুন্দর ড্রেসটি আপনারা দেখতেছেন, যেটা খুবই সুন্দর একটি কালার এবং কাপড়ের ফেব্রিক্সটাও খুব ভালো, যেটা দুপাট্টা অনেক বড়। তো এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি? এটা আমি নিয়েছি উত্তরা অহনা থেকে, যেটা প্রাইস আমি আপনাদের বলবো না, যদি প্রাইস জানতে চান বা কেউ গেস করে থাকেন তাহলে আমাকে জানাবেন। আর আমার হাতে নেল এক্সটেনশনের কালারটা কেমন লাগলো?
সিএনজির ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। অলরেডি আমি কাছাকাছি চলে এসেছি, এখন নেমে যাব সিএনজির থেকে। তো আমি এসেছি আজকে ধানমন্ডি সাতাশে। আমি যে প্লেসটাতে ভিসার জন্য প্রসেস করি বা কাগজপত্র জমা দিই সেটা হচ্ছে ধানমন্ডি সাতাশ লোকেশন, এবং মার্কেটের নাম হচ্ছে এ আর প্লাজা।
দেখুন মার্কেটের নাম বড় করে লেখা আছে এ আর প্লাজা। তো এ আর প্লাজার ভিতরে ঢুকে গেলাম। চলন্ত সিঁড়ি দেখে একটা কথা মনে পড়লো। চলতে চলতে আপনাদের সাথে আগে একটা কথা শেয়ার করি। আমি অলরেডি ফোর্থ ফ্লোরে যাব। এখানে ক্যাপসুল লিফট আছে কিনা জানি না, সবসময় চলন্ত সিঁড়ি দিয়ে উঠেছি। তো যে কথাটা শেয়ার করার জন্য বলতেছি, মানুষ আসলেই পরিবর্তনশীল। মানুষ আসলেই চাইলে লাইফে অনেক কিছু পরিবর্তন করতে পারে, বা মানুষ ঠোকর খেয়ে অনেক কিছু শিখে যায়, বা ঠেকলে অনেক কিছু শিখে যায়। এই কথাটা এ কারণে বলা, আমি একটা সময় চলন্ত সিঁড়ি দেখলে ভয় পেতাম, উঠতে পারতাম না। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, একটা সময় আমি এই চলন্ত সিঁড়ি খুব ভয় পেতাম, মানে পা দিতে পারতাম না, ভয় লাগতো যে এখানে পা দিলে কি হবে। খুব মানে অনেকক্ষণ দাঁড়ায় চিন্তা একটা সিঁড়িতে পা দিতাম, অনেকক্ষণ পর যখন সিঁড়ি বের হতো তখন একটা সিঁড়িতে পা দিতাম। আর এখন খুব ইজিলি দেখতেছেন আমি এক ফ্লোরের পর এক ফ্লোর সিঁড়ি চেঞ্জ করে করে যাচ্ছি, প্রবলেম হচ্ছে না। তো কথার ফাঁকাফাঁকি অলরেডি আমি চারতলায় চলে এসেছি, যেটা হচ্ছে কসমস হলিডে। এটা বাহিরে লেখা আছে, আপনারা দেখতে পারবেন, ট্রাভেল ওয়ার্ল্ড কসমস হলিডে। তো আমি একটি টেবিলে ওয়েট করতেছি, যে এই ভাইয়াটার কাছে এসেছি উনি এখনও আসেনি, টেবিলটি খালি। তো আমাকে এক কাপ কফি দেওয়া হয়েছে, এখানে লেখাই আছে কফির কাপে কসমস হলিডে। আর অফিসের সবাই অলরেডি বিজি, এই জন্য আমি এই টেবিলটাতে বসে আছি। তো ফোনে কথা বলতেছি এবং কফি খাচ্ছি। আর পেপারস জমা দিব, পেপারস এখনও জমা নিতে আসেনি। তো অলরেডি চলে এসেছে, উনি ফ্রি হয়ে গিয়েছে। আমার সম্পূর্ণ পেপারস এবং পাসপোর্ট সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো আমার টোটাল যে বিলটা আসে, আমি এখন সিগনেচার করতেছি, আমার টোটাল বিল আসছে বত্রিশ হাজার আটশো টাকা। সেখান থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট করেছে। বিলটা আমি ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করতেছি, যদি আমি ক্যাশ নিয়ে যাই নাই, আমি বুঝতে পারি না এত টাকা লাগবে, ক্যাশ নিয়ে নে বা বিকাশ থেকে পেমেন্ট করা যাবে না। অলরেডি বিল পে করে আমি বের হয়ে গেলাম কসমস হলিডে থেকে। এখন এয়ার প্লাজাতে আছি। তো অবশেষে সিএনজি নিয়ে নিয়েছি এবং রাস্তায় আসার সময় প্রচণ্ড পরিমাণে জ্যাম পড়েছিল। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো ভিসা যেহেতু এখনও আজকে জমা দিলাম, এই জন্য বললাম না কোন কোন কান্ট্রি ভিসা, ভিসা পেলে আবার আর একটি ভ্লগ বানাবো।